নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ভট্টাচার্য মহাশয়, আমাদের আজকের সভার কাজ আমরা শুরু করতে চলেছি। সভাপতি অমৃত বসু মহাশয় আরো উপস্থিত হবেন।
এভরিডে আসছে ইডি, কেন কেন এখন থামান না একটু? ইলেকশনের সময় সব করবে, ইলেকশন সব কিছু করবেন আপনারা, আর আমাদের পিছনে কেন? বেস্ট পার্টি বলে সবাই মিলে নেমে পড়েছে। এই সিপিএমকে কেউ দেখবে না, ও যা জীবনে করে গেছে, তোমরা তখন জন্মাওনি বা ছোট, আমাদের বাধ্য বাজিয়ে গেছে। আমি ইন্ডিয়ান ক্যাপ্টেন ফুটবলার, মোহনবাগানের ক্যাপ্টেন ছিলাম, খেলে এসে রাত্রেবেলা শুতে পেতাম না, খালি ইলেকট্রিক নেই। ও টাইমটা মনে হচ্ছে একটা গ্রাম, আর গ্রামগুলো এখন আলোর মতো চলছে। মমতা ব্যানার্জি এই করেছে, কিচ্ছু না, আমাদের প্রচুর কাজ আছে।
প্রসন্ন, আমার যদি
ইডি করছে, লোককে ধরে নিয়ে যাচ্ছে, ঘরের ভেতর ঢুকে পড়ছে, মহিলাদের রেখে দিচ্ছে, কি লজ্জা, কি লজ্জা, একদম টেনে নিয়ে আসছে। আরে এখন তো ইলেকশন হচ্ছে, এখন বন্ধ কর না ইডি সিডি বিডি, তারপর করবি। কোনোটা প্রমাণ করতে পারলি না, সবকে জেলে পুরে রাখলি, প্রমাণ তো হলো না, প্রুফ তো করতে পারলো না।
হাওড়ার হাওড়ার মানুষ বলে থাকেন।
ভোট নেই সিপিএম, কোনো ভোট নেই। আর সিপিএম একটু ভোট পেলে আমরা খুশি, তাহলে বিজিটা আর একটু, বিজেপিটা আর একটু দূরে চলে যায়। তো এরা এসছে আমাদের ক্ষতি করার, পারবে এগিয়ে নাই বলছি, আমরা তৈরি, মানুষের কাছে আছি, মানুষের সঙ্গে যাচ্ছি, কোনো ব্যাপার নেই। আমাদের ন্যায় বিরাট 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 ছবি হয় না, হ্যাঁ টিভি পেপার সব ওরা নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের মানুষ ভালোবাসছে, কোনো অসুবিধা নেই। আমি বলছি, আমি টেল ভেরি সিরিয়াসলি, আমরা পারব, আমরা কাজ করছি। একজনকে দুজন খারাপ হলো তাতে দল হয় না। দলে লাখো লাখো লোকে, মেয়ে বাচ্চা মেয়ে থেকে আরম্ভ করে বড়রা সবাই কিন্তু তৃণমূলকে ভালোবাসে। নৌকা নিয়ে বাড়ি চলে যা, এখানে থাকিস।